মর্মান্তিক এক দুর্ঘটনা সৌদি আরবে। সৌদির বাস দুর্ঘটনায় মৃত্যু হায়দ্রাবাদের একই পরিবারে আঠারো জনের, এক পলকে শেষ হয়ে গেল। সৌদি আরবে সোমবার ভোরে মক্কা থেকে মদিনা যাওয়ার পথে ভয়াবহ এক বাস দুর্ঘটনা। বিয়াল্লিশ জন ভারতীয় হজযাত্রীর মৃত্যু হয়েছে। মৃত্যু পরিজনের মধ্যে হায়দ্রাবাদের একই পরিবারের আঠেরো জন, যাদের মধ্যে নয় জন শিশুও রয়েছে। পরিবারের সদস্যরা জানাচ্ছে, শনিবার দেশে ফেরার কথা ছিল। সৌদি আরবের পুলিশের রিপোর্ট অনুযায়ী বাসে বেশিরভাগ যাত্রী ঘুমে মগ্ন ছিল, ফলে আগুন লাগার পর কেউই পালিয়ে যেতে পারেনি। এই বাসে এগারো জন মহিলা ও দশ জন শিশু ছিল। গোটা বাসটি এমনভাবে অগ্নিগর্ভ হয়েছে, মৃতদেহ শনাক্ত করা যাচ্ছে না। বেঁচেছে শুধু একজন, যার নাম হচ্ছে মোহাম্মদ আব্দুল সোহেল। হায়দ্রাবাদের মোহাম্মদ আসিফ জানান, তার শালিকা ও শ্বশুরের পরিবার মিলে মোট আঠেরো জন ওমরা করতে গিয়েছিল। আট দিন যাত্রা করার পর সোমবারে গভীর রাতে ফেরার পথে বিপদ ঘটে রাত আড়াইটা নাগাদ। আগুনটি লাগায় কেউই আর বের হতে পারেনি। বিয়াল্লিশ জনের মধ্যে একজন বেঁচে ফেরে। ওদের হজকে আল্লাহ পাক কবুল করুক, ওদেরকে আল্লাহ জান্নাতিবাসী করুক। সকলে বলুন আমিন।